ওনার অনুরোধ করছিলাম যে ওনারা এখন কোনো কাজ নকরিবেন, দিয়ানোর কারণে ওর মামলা অন্য মিকে যাইবে গই।
আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে আওয়াল আখের মাফ চাইতেছি, আমার ভাইকে আপনারা মাফ করে দেবেন।
এই আইনের উপরে ভিত্তি করে যা যা করার, যা যা করণীয় আমরা সবই করব। এই
বউ খুব সরল সোজা হওয়া আছিল, খুব সরল সোজা হওয়া আছিল, বন্ধু বান্ধব হওয়া আছে, বন্ধু বন্ধু বান্ধব চলাফেরা বেশি করতো। আর ওনারা ওনার কাছে অনুরোধ থাকবে যে এলাকার পরিস্থিতি শান্তিকরণ, এলাকার পরিস্থিতি শান্তিকরণ এমন কোনো কাজকর্ম নকরিবেন যাতে এলাকার পরিস্থিতি খারাপ হয়, মানুষে কষ্ট পায়। এই রোজা রমজানের দিনত বা অনর সামনে ঈদ, যাতে মানুষে কষ্ট না পায় খেয়াল রাখবেন। ঘটনা দেখি ব্যাকুণে দেখি বহুত মানুষ উপস্থিত আছিল, যারা প্রকৃত দোষী ইতারার বিচার অবশ্যই হইব, এই আর কোনো ভুল নাই। আর আর সাহেব আর আর নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সাহেব হই আর মূল্য হতা হই, আবার তারা ইয়াতে তার বাইর লয় হতা হই থাকতে এসে হয়তো ইয়ের ব্যাপারে ইবে যে পদ পদবিদার ইবে যে হইব, যিবে দোষী ইবে বিচার হইব। প্রশাসনের ওসি সাহেবরে এসপি সাহেবরে টেলিফোন করে হই যে ফাটাই, এবং খনর খন পক্ষপাতিত্ব নাই, ইবে আর দলের মানুষ ইবে অমুক দলের মানুষ নাই।
পাঠাই
হত্যাকারী, সন্ত্রাসী, চাঁদাবাজি, মৃত্যু যিবে এই সমস্ত হামিন করে ইবে এবার পরিচয় ইয়েন, এবার রাজনীতি পরিচয় নিতে পারে, এবার পরিচয় যারা।
সন্ত্রাসী
পাশে আমার আব্বা আছে। আসলে আমার প্রতিটা বাবার খবর ছেলেদের বাবারা আশা করে বাবার কাঁধের লাশটা নেবে।
প্রকৃত দোষীদের বিরুদ্ধে যাতে মামলা হয় এবং প্রকৃত দোষীদের যাতে শাস্তি।
আজকে এমন একটা দিন, আমার বাবা জীবিত, আমার ভাই চলে গেছে, আমাদের আমি বড় ভাই, আমাকে রেখে, আমার বাবাকে রেখে আমার ভাই অকাল মৃত্যু হয়েছে। আল্লাহ পাক মাগফিরাত নাজাতের এ মাসে দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার ভাইকে মাগফিরাত দান করে। ও সৌদি আরব প্রবাসী ছিল, ছোট থেকে আমার ছোট ভাইটা সৌদি আরব ছিল। দুর্ভাগ্যবশত আমি যেতে পারি নাই, আমার ভাই ছোট থেকে সৌদি আরবে ছিল। ও অনেকবার মক্কা মদিনা জিয়ারতে ছিল, ওর পরিবার ওর ছেলে মেয়েদেরকে নিয়ে মক্কা মদিনায় ছিল। ওর ছেলে প্রতিবন্ধী, তাকে অনেক কষ্ট করে সৌদি আরব নিয়ে গেছে। আল্লাহ পাক যেন তাকে সুস্থ করে চেষ্টা করছে। প্রতিবন্ধী ছেলেদেরকে মা বাবারা অবহেলা করে। আমার ভাই, আমার ভাইয়ের বউ, ওরা কোনোদিন এই ছেলেটাকে কোনোদিন একটা বিন্দু এখন পর্যন্ত, আজকের দিন পর্যন্ত ওরা অবহেলা করে নাই। আমার ভাইয়ের মনটা ভালো ছিল, ও হয়তো মানুষকে ফুটখাট কিছু বলে দিত, কিন্তু ওর মনের ভিতরে খুব সাদাসিধে ছিল। ও সৌদি আরব থেকে ইনকাম করে বন্ধু বান্ধব নিয়ে দেশে আসি, খুব বিলাসী জীবন যাপন করত। ওর মনের ভিতরে যদি এত হারামি থাকতো, ও কোনো সময় মানুষকে এসব এগুলো বন্ধু বান্ধবদের নিয়ে করতো না। আজকে তো আপনাদের কাছে আমার, আমি আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে আওয়াল আখের মাফ চাইতেছি। আমার ভাইকে আপনারা মাফ করে দেবেন। ওর মনটা খুব বেশি বড় মনের আমি বড় হিসেবে আমি আমার ছোট ভাইকে যতটুকু কাছ থেকে দেখছি, আমার ভাইয়ের মন বেশি সরল, ওর ভিতরে হয়তো কাউকে হুটহাট কিছু বলে দিল, ও পরবর্তীতে কিন্তু এই এটার জন্য অনুতপ্ত হইত।
মৃত্যু আমরা কেউ মেনে নিতে পারি না, কিন্তু কিছু কিছু মৃত্যু আছে যা কখনো মানা যায় না। ঠিক তেমনি একটি মৃত্যু আজকে আমাদের কমরের মৃত্যু। আমরা এই মৃত্যুতে অত্যন্ত ব্যথিত, মর্মাহত। তবে আমার একটা অনুরোধ থাকবে, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম ছাড়া কিচ্ছুই নড়ে না, একটা পাতা, গাছের পাতাও নড়ে না। হয়তো ওনার ওর মৃত্যু এভাবেই ছিল, আল্লাহ রব্বুল আলামিন এভাবে ওকে নিয়ে গেছে। আমরা কে কিভাবে দুনিয়া থেকে যাই এটা কারো কোনো গ্যারান্টি নেই। আমার একটা অনুরোধ থাকবে, এই মৃত্যুকে কেন্দ্র করে যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এইখানে এই এলাকায় না ঘটে। যারা ঘটেছে আমরা তাদের সর্ব ঘটিয়েছে তাদের সর্বোচ্চ বিচার চাই। আমরা এই বিচারের জন্য আইনগতভাবে রাষ্ট্রীয় বাংলাদেশ সরকারের এই মৃত্যুদণ্ডের জন্য আইন আছে, এই আইনের উপরে ভিত্তি করে যা যা করার, যা যা করণীয় আমরা সবই করব। এই পরিবারকে আমরা সহযোগিতা করব।
আল্লাহ এই মাগফিরাতের দিনে তোমার দরবারে আমরা ফরিয়াদ করছি আল্লাহ, কমরুদ্দিনকে তুমি মাগফিরাত দান করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ বাদাত দাফর আল্লাহ মুনকার নাকির সওয়ালের জবাব যাতে আসানের সাথে দিতে দিতে পারে আল্লাহ, তাকে সেই তৌফিক দান করো আল্লাহ। বাদাত দাফন আযাবে কবর দিক্কতে কবর থেকে করতেছি আল্লাহ, তার হকের মধ্যে আমাদের সকলের দোয়া ফরিয়াদ আবেদনকে তুমি কবুল করো আল্লাহ। রব্বুল আলামিন তোমার হাবিব তার সাথ ফরমিয়েছে রমজানের মুবারকে যাদের মৃত্যু হয় আল্লাহ, তাদের আযাবে কবর থেকে আল্লাহ তুমি তাদেরকে মুক্তি দান করো আল্লাহ, তুমি মাগফিরাত দান করো আল্লাহ, তাকে তুমি নাজাত দান করো আল্লাহ।